আসসালামু আলাইকুম। কাতারে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের আয়োজনে
অনুষ্ঠিত হতে যাচ্ছে the grand cultural show.
আমি বাংলাদেশ আপনাদের সঙ্গে।
বরবাদ সিনেমার লুক নিয়েই কাতারের অনুষ্ঠানে শাকিব খান। সুপ্রিয় দর্শক, সম্প্রতি শাকিব খান একটি ভাষণে বলেছেন, কাতারে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের আয়োজনে এবং হ্যালো সুপারস্টার অ্যাপের ব্যবস্থাপনায় আগামী 20 ডিসেম্বর দোহার এশিয়ান টাউন অ্যাম্ফি থিয়েটারে অনুষ্ঠিত হতে যাচ্ছে the grand cultural show. Shakib Khan Dubai, Malaysia এবং এবার কাতারে অবস্থান করছে বাংলাদেশি রেমিটেন্স যোদ্ধাদের সম্মানিত করার জন্য। তবে কাতারের এই অনুষ্ঠানের বিশেষায়িত গুণ হচ্ছে যে শাকিব খান বরবাদ সিনেমার লুকে উপস্থিত হবেন। বরবাদ সিনেমার পরিচালক মেহেদী হাসান হৃদয় জানিয়েছে, 18 তারিখের মধ্যে বরবাদ সিনেমার ফার্স্ট লুক দেওয়া হবে এবং 20 তারিখে শাকিব খানের কাতারের সেই অনুষ্ঠানে একটি বড় চমক হিসেবে থাকবে শাকিব খান তার বরবাদ সিনেমার ফার্স্ট লুক নিয়েই কাতারের অনুষ্ঠানে উপস্থিত হবেন। বরবাদ সিনেমার শুটিং 70% শেষ হয়েছে, মুম্বাইয়ে আর কিছু শুট হবে এবং বাকি অংশ বাংলাদেশি শুটিং হবে। বরবাদ সিনেমাটি আসছে রোজার ঈদে মুক্তি পাবে দেশের প্রেক্ষাগৃহে। বরবাদ সিনেমাটি শাকিবের কেরিয়ারে একটি সর্বোচ্চ বাজেটের সিনেমা। তো সুপ্রিয় দর্শক, বরবাদ সিনেমার ফার্স্ট লুকে কাতারে শাকিব খানকে দেখতে আপনারা কে কতটা এক্সাইটেড, আপনাদের মন্তব্য জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিও ভালো লাগলে একটা লাইক, শাকিব খানের নিত্য নতুন আপডেট সব খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে আমাদের সঙ্গে থাকার জন্য।